আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দেব সর্বশেষ চব্বিশ ঘন্টার অভিবাসীদের গুরুত্বপূর্ণ সকল আপডেটের বিস্তারিত। আজ নভেম্বর মাসের সাতাশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাবেন। এবং যারা ইউরোপের বিভিন্ন দেশে থাকেন, আমাদের বহু বাংলাদেশি ভাই গেম দিতে গিয়ে বিপদে পড়েছে, মৃত্যু হয়েছে, কোনো কারণে অসুস্থ অবস্থায় রয়েছে, বা আপনার কাছে কোনো তথ্য রয়েছে নিখোঁজ থাকার, তাও ভিডিওগুলোতে কমেন্টস করে জানাতে পারেন। এতে করে বাংলাদেশে থাকা তাদের পরিবার অনেক বেশি উপকৃত হয়, কারণ মাসের পর মাস, বছরের পর বছর বহু পরিবার তাদের আপনজনকে খুঁজে ফিরছে, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। কিভাবে খুঁজবে, কোথায় গেলে পাবে, আরও নানা ধরনের জটিলতা। পরিবারের ইনকাম বা উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে অনেকটাই দিশেহারা এই পরিবারগুলো, অথচ তার পিছনেই তারা বিনিয়োগ করেছে লক্ষ লক্ষ টাকা। ইউরোপে যাওয়ার জন্য একজন বাংলাদেশির কত টাকা খরচ হয়, অবৈধভাবে আসা, বৈধভাবে আসা সকল বাংলাদেশিরই অভিজ্ঞতা রয়েছে। কাজেই মানবিক দিক বিবেচনা করে হলেও আপনি আপনার অবস্থান থেকে এ সকল তথ্য ইনফরমেশন দিয়ে চেষ্টা করবেন আপনার অবস্থান থেকে একজন বাংলাদেশিকে সহযোগিতা করার জন্য, যাতে করে তিনি সঠিক তথ্য ইনফরমেশন থেকে লাভবান হয়। শিয়া ফ্রাঙ্ক সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে যে তারা বিপদগ্রস্ত অভিবাসীদের উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে। শিয়া ফ্রাঙ্কের জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখুন। এদিকে গ্রিসে নৌকাডুবিতে ছয়জন নাবালক ও দুইজন নারীর মৃত্যুর একটি তথ্য প্রকাশ করেছে গ্রিসের একটি স্থানীয় দৈনিক, যেটা তুরস্ক থেকে ছেড়ে আসার পর নৌকাটি ডুবে গেছে উপকূলের কাছে এসেই। ছত্রিশ জন শরণার্থী উদ্ধার করতে সক্ষম হয়েছিল তুরস্কের সহযোগিতা এবং গ্রিসের সহযোগিতা নিয়ে, টোটাল দ্বিপাক্ষিক সহযোগিতা ছিল এখানে। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে যে আট জনের মৃত্যু হয়েছিল। কোন দেশের কতজন ছিল তা নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে চুরাশি জন শরণার্থীর একটি নৌকা উদ্ধারের তথ্য প্রকাশ করেছে তারা তাদের এক্স হ্যান্ডেলে। একটি ভিডিও ফুটেজ শেয়ার করেছে, যেখানে দেখা যায় নৌকাটি আটলান্টিক সাগরে বিপদে পড়েছে। তারপর সেখানে স্প্যানিশ কর্তৃপক্ষ উদ্ধার অভিযান পরিচালনা করে এবং তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করে।
জনপ্রিয় উদ্ধারকারী সংস্থা ওশান ভাইকিংস আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। এই এনজিও সংস্থাটির জন্য আপনি একটি welcome লিখুন। বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধারের জন্য এই ওশান ভাইকিংসের অনেক সুনাম রয়েছে। তারা বর্তমানে অবস্থান করছে মাল্টা উপকূলে। মূলত ইতালি যাওয়ার পথে বিপজ্জনক এই পথটি বা এই স্থানটি, যেখানে প্রতিনিয়তই নৌকাডুবি, বিপদে পড়া, দুর্ঘটনা সহ আরও নানান ঘটনা ঘটে থাকে। ওশান ভাইকিংসের জন্য ধন্যবাদ লিখুন। আইতামারি সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে তারা আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে এবং তাদের প্রথম অভিযান শুরু করেছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তারা ইতালির কাতানিয়া থেকে শরণার্থী উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সমুদ্র সীমানার দিকে যাচ্ছে। আইতামারের জন্য আপনি একটি thanks লিখুন। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে দুশো বিশ জনের শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে তারা তাদের এক্স হ্যান্ডেলে, যেখানে দেখা যায় কাঠের নৌকা করে এই অভিবাসীরা আটলান্টিক সাগর উপর আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করার চেষ্টা করেছে। যখন তারা উপকূলের কাছে এসে বিপদে পড়ে তখনই সেখানে স্প্যানিশ কর্তৃপক্ষ উদ্ধার অভিযান পরিচালনা করে। আমরা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে অনেক তথ্য দিয়েছি। বর্তমান সময় রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করার চেষ্টা করবে। যেহেতু এরই মধ্যে আপনি অবগত হয়ে গেছেন, স্পেনের সরকার একটি ঘোষণা দিয়েছে প্রতি বছরে তিন লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেবে। আর নিঃসন্দেহে ইউরোপ যাওয়ার স্বপ্নে বিভোর থাকা কোনো ব্যক্তি এই সুযোগটি মিস করতে চাইবেন না। যেভাবেই সম্ভব হয় স্পেনে প্রবেশ করা, যা ধারাবাহিকভাবে দেখতেই থাকবেন আপনারা। এদিকে সেওয়াজ সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে তারা যেটি বিপদগ্রস্ত অবস্থায় উদ্ধার করেছিল, একজন মৃত ব্যক্তিও ছিল আপনারা জানেন। সেখান থেকে শরণার্থী উদ্ধার করার পর অসুস্থ হয়ে গিয়েছিল। সেওয়াজ ফাইভ সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে আমাদেরকে নামার অনুমতি দেয়নি ইতালি কর্তৃপক্ষ। আমরা অব্যাহতি পেয়েছি, আমাদের অভিযোগ রয়েছে, কিন্তু আপনারা জানেন যে বর্তমান ইতালির পরিস্থিতি এবং ইতালির কঠোর ডানপন্থী সরকার, তাদের সিদ্ধান্তই আমাদেরকে মেনে নিতে হচ্ছে। আমাদেরকে যে বন্দরে পাঠানোর কথা বলেছে তারা, সেখানে যেতে আরও এক হাজার কিলোমিটার পাড়ি দিতে হবে, যা সত্যি দুঃখজনক এবং ভয়াবহ এক পরিস্থিতি। কারণ আমাদের কাছে যে সকল শরণার্থী রয়েছে, যাদের ম্যাক্সিমামটাই অসুস্থ হয়ে গেছে, নাবালক শিশু রয়েছে, আবার নৌকাটি থেকে আমরা যখন শরণার্থীদের উদ্ধার করেছি তখনও তাদের অবস্থা ভালো ছিল না, নৌকাতে থাকাকালীনই বা সেই পরিস্থিতিতে মৃত্যু হয়েছিল। সম্পূর্ণ পরিস্থিতিটি বিপজ্জনক ছিল।
এরপর আমরা তাদের নির্ধারিত বন্দরে শরণার্থীদেরকে নামিয়েছি। আর এই পরিস্থিতি সত্যি দুঃখজনক এবং এটি অমানবিক। আর এই অমানবিক কাজটাই বর্তমান ইতালির সরকার করে যাচ্ছে। এ ব্যাপারে আপনার কোনো তথ্য বা আপনার কোনো মতামত থাকলে আপনি জানাতে পারেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিষেধ করেছে, তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রিসের উপকূলে গত তিন দিনে তিনটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এই তিন দিনে নৌকাডুবির ঘটনা এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু, এখনও বহু শরণার্থী নিখোঁজ রয়েছে, যা সত্যি দুঃখজনক। এই অঞ্চলটিতে সাম্প্রতিক সময় নৌকা দুর্ঘটনা এবং মানুষের নিখোঁজ মৃত্যু বেড়েই চলেছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এনজিও সংস্থাগুলোকে এবং এই অঞ্চল ব্যবহার করা শরণার্থীদেরকেও সতর্ক করেছে বর্তমান পরিস্থিতি বিবেচনায়। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে বার্তায় নিশ্চিত করেছে, একটি নতুন এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরে ফিরে এসেছে। এই এনজিও সংস্থার নাম হচ্ছে সাফিরা। সাফিরা সর্বশেষ নিশ্চিত করেছে শরণার্থী তারা উদ্ধার করবে এবং জিওব্রাইন্স তাদেরকে আটকে দিয়েছিল ইতালি কর্তৃপক্ষ। জিওব্রাইন্স সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের আটকের সময় শেষ হয়েছে এবং তারা আবারও ভূমধ্যসাগরে ফিরে এসেছে। প্রসঙ্গত, এর আগে শরণার্থী উদ্ধার করে ইতালিতে নিয়ে আসার পর ইতালি সরকারের সিদ্ধান্ত অবহেলা বা ইতালি সরকারের সিদ্ধান্ত না মানার অভিযোগ তুলে জিওব্রাইন্সের বিরুদ্ধে তারা শাস্তি বা জেল দিয়েছিল, যেটা থেকে মুক্তি পেয়েছে সময় শেষ করার পরে আবারও শরণার্থী উদ্ধার করবে। জিওব্রাইন্সের জন্য মেনি মেনি thanks যে প্রতিনিয়তই এই এনজিও সংস্থাটিকে তারা আটকে দিচ্ছে ইতালি কর্তৃপক্ষ, তারপরেও তারা তাদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর যখনই আটক করছে তখনই সেই আটকের বিরুদ্ধে তাদের আপিল করছে বা বিভিন্নভাবে আইনি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করার চেষ্টা করছে। এদিকে ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে সরাসরি একটি নৌকায় করে সাতজন শরণার্থী গতকাল প্রবেশ করেছে, যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি অভিবাসীদের জাতীয়তা। এদিকে লিবিয়াতে ঘটে গেছে এক ভয়ানক ঘটনা। লিবিয়াতে তিনশো জন শরণার্থীকে আটকের এক নতুন রেকর্ড দেখিয়েছে একটি গ্রুপ, যেটি বর্তমান পরিস্থিতির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। লিবিয়াতে বিভিন্ন রাজনৈতিক দল, মিলিশিয়া গ্রুপ বা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন স্থান দখল করে ক্ষমতা বা দখলদারিত্ব চালাচ্ছে। রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়ার এই হচ্ছে পরিস্থিতি। সর্বশেষ এক্স হ্যান্ডেলে তারা নিশ্চিত করেছে তিনশো জন অভিবাসী রয়েছে, তবে কোন জাতীয়তার কতজন ছিল এই প্রতিবেদনে যুক্ত করেনি। এ হচ্ছে লিবিয়ার বর্তমান বাস্তবতা। যেহেতু এ ধরনের একটি ঘটনা ঘটেছে, লিবিয়া থেকে যারা গেম দেবে বা যারা গেমের প্রস্তুতি নিচ্ছে সবাইকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে। এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় আরও কৌশলী হতে হবে।
তিনশো জন শরণার্থী আটক করেছে, তার মানে এটি নিশ্চয়ই একটি মাছ ধরার ট্রলার দিয়ে গেম দেওয়ার চেষ্টা করেছিল। আল্লাহই ভালো জানে যে বাংলাদেশি কতজন ছিল, কারণ এই প্রতিবেদনে কোন জাতীয়তার কতজন এটা তারা নিশ্চিত করেনি। দর্শক যুক্ত থাকুন এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো প্রতিদিন জানার জন্য।